আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ধামরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিবার পরিকল্পনা অধিদপ্তর, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের থেকে নিয়োগ বিধি দ্রুত বাস্তবায়নের দাবিতে কর্মবিরতির অবস্থান কর্মসূচি ঘোষণা করেছেন। পরিবার পরিকল্পনা অধিদপ্তর অধীনের যে নিয়োগ বিধি দ্রুত বাস্তবায়নের যে দাবি নিয়ে তারা কাজ করছেন এবং তারা কর্মবিরতিতে আছেন, অবস্থান কর্মসূচিতে উপজেলা পরিবার পরিকল্পনার কার্যালয়ে তারা সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি তারা এই অবস্থান কর্মসূচিতে আছে। এবং আমরা কথা বলেছি এখানকার যে কর্মবিরতি যে নেতৃবৃন্দদের সাথে কথা বলেছে, তাদের বিস্তারিত তারা আমাদের কাছে তুলে ধরেছে। আমরা আপনাদের আরো দেখাবো, আপনাদের আরো দেখাবো যে এখানকার যে যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে কথা বলেছি, তারা তাদের দাবিগুলো তুলে ধরেছে, এটা আমরা দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন।
তাহলে সেক্ষেত্রে হয়তোবা কেন্দ্রীয় পরিষদের আহ্বানে আমাদের আরো কঠোর কর্মসূচি ভবিষ্যতে আসতে পারে। তো সেজন্য যে ডিপার্টমেন্টাল এবং আমাদের যে কাজের হ্যাম্পার হবে, তার জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেই দায়ভার বহন করতে হবে। তো আমি এটাই বলতে চাচ্ছি স্যার, আমরা কর্মস্থলে যেতে চাই, আমরা আমাদের ডিপার্টমেন্টকে অনেক ভালোবাসি, আমরা আমাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তরকে ভালোবাসি, আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করি। আপনি দয়া করে আমাদের এই নিয়োগ বিধিটা করে দেন। এটা যদি আপনারা সদিচ্ছা পোষণ করেন, তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যেই আমাদের এই নিয়োগ বিধি বাস্তবায়ন করা সম্ভব। কাজে আপনাদের কাছে আমার সবিনয়
রহিম, নিয়োগ বিধি গেজেট পাক, সেবা সপ্তাহ পিছিয়ে যাক, এই ধারায় আমরা এখন কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি পালন করতেছি। এবং আপনারা জানেন যে এখন 16ই ডিসেম্বর, ডিসেম্বর মাস বিজয়ের মাস। আমরা যে অবস্থান এবং কর্মবিরতি পালন করতেছি, আমরা এই বিজয়ের মাসে আমাদের এই বিধি নিয়ে আমরা ঘরে ফিরে যাব। আর যে পর্যন্ত আমাদের বিধি আমাদের পূরণ না হবে, আমাদের মর্যাদা, যে পর্যন্ত আমাদের অফিসাররা আমাদের এই মর্যাদার অধিকার আমাদের না দিবে, আমরা সে পর্যন্ত আমরা এখানেই থাকবো। আরেকটা কথা, যে কথাটা আমরা বলতে চাই, এখানে আপনারা হয়তো বা জানেন, সাংবাদিক ভাই আপনারা এখানে আছেন, ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া।